আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের জন্য একটা সুখবর, যারা মালয়েশিয়া বৈধ আছেন তাদের জন্য। কেন বলছি বৈধতার জন্য, কেন বলছি এই কথা, যেমন মনে করেন না, যারা বৈধ আছেন তারা কিন্তু এক সেক্টরে ভিসা নিয়ে অন্য সেক্টরে কাজ করতেছেন, বা এক কোম্পানির ভিসা আপনি কিন্তু অন্য কোম্পানিতে কাজ করতেছেন। তাই মালয়েশিয়া গভর্নমেন্ট কিন্তু এই ব্যাপারে বহুত লোক ধরছে বা ইমিগ্রেশনে অনেক জায়গায় রেড দিচ্ছে, কিন্তু এক সেক্টরে ভিসা দিয়ে অনেক অনেক অন্য সেক্টরে কাজ করাটা কিন্তু মালয়েশিয়া সম্ভব না। তাই এবার মালয়েশিয়ার গভর্নমেন্ট তারা ঘোষণা দিছে যে মানে যে বস যদি চায় যে অন্য সেক্টরে ভিসা বা বসে, যেমন বসের সেক্টর সার্ভিসের কাজ বা আপনার হয়েছে কনস্ট্রাকশনারি বা আপনার ক্লিনারি, আপনি কিন্তু ওই সেক্টর সার্ভিসের কাজ করতেছেন, ওইখানে হয়তো বস ভালো পাইছেন বা বেতন ভালো বা আপনারা সুযোগ সুবিধা আছে, কিন্তু এখন কিন্তু ইমিগ্রেশনে আপনাদেরকে ঝামেলা করতেছে। তাই কিন্তু বর্তমানে কিন্তু গভর্নমেন্ট একটা সুযোগ করে দিয়েছে যে ওই বস যদি চায় আপনাকে বৈধ করে ওই কোম্পানিতে রাখতে পারবে। এখন কিন্তু গেছে 8 তারিখে, আপনার বৃহস্পতিবার 8 তারিখে একটা মিটিং করছে তারা, এই মিটিংয়ে ঘোষণা দিছে। তাই অনেক বস জানে, হয়তো আপনার বস জানে না, আপনি দ্রুত যোগাযোগ করেন আপনার বসের সাথে, ইমিগ্রেশনের সাথে যোগাযোগ করেন। এটা কিন্তু অলরেডি ঘোষণা দিয়ে দিচ্ছে, আপনি কিন্তু যেই সেক্টরে যেখানে কাজ করেন ওইখানে কিন্তু কাজ করতে পারবেন। আপনার বসে যদি ইমিগ্রেশন থেকে একটা সুরাত নিয়ে আসে বা ইমিগ্রেশনে একটা বৈধ সুরাত দিবে যে আপনি এখানে কাজ করার অনুমতি পত্র একটা দিবে বসকে। তখন যদি আপনাকে কোনো জায়গায় পুলিশ ধরে বা কোনো রেডে পড়েন বা আপনি ওই সুরাত দেখালে আপনাকে ধরবে না। তাই এটা কিন্তু ঘটনা সত্যি, এরা কিন্তু অলরেডি ঘোষণা দিয়ে দিচ্ছে। তাই আপনারা যোগাযোগ করেন যারা বৈধ আছেন। আর অবৈধ যারা আছেন তাদের ব্যাপারে কিন্তু তারা বলতেছে পরে মানে চিন্তা ভাবনা করবে, কিন্তু তাদের ব্যাপারে তারা কোনো ঘোষণা দেয় না। যারা বৈধ এক সেক্টরে ভিসা নিয়ে অন্য সেক্টরে কাজ করতেছেন তাদের ব্যাপারে গভর্নমেন্ট অলরেডি ঘোষণা দিয়ে দিছে। তাই আপনারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন আপনাদের বসের সাথে। বসের সাথে যোগাযোগ করেই আপনারা কিন্তু আপনাদের সার্ভিস চেঞ্জ করতে পারবেন। এখন কিন্তু একটা সুযোগ, তারা কিন্তু একটা সুযোগ করে দিছে সার্ভিস চেঞ্জ করার জন্য। হয়তো আপনার এজেন্ট বা আপনার অন্য বস যদি নাও দেয় তাহলে কিন্তু এটা আপনার ইমিগ্রেশন থেকে আপনার বসে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার এটা করিয়ে নিয়ে আনতে পারবে। তাই আপনার বসের সাথে যোগাযোগ করেন, বস যদি ভালো হয় তাহলে কিন্তু এটা করে দিবে আপনাকে। এটা কিন্তু অলরেডি মালয়েশিয়ার ঘোষণা দিয়ে দিছে।
তাই আমি স্ক্রিনে একটা পেপার দিয়ে দিচ্ছি, আপনারা হয়তো বুঝতে পারবেন। এটা হয়তো কোনো এক বছরে বা কোনো মালাইকে দেখালে বুঝতে পারবে উনি এটা সত্যি ঘটনা। ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে এটা ঘোষণা দিছে, মালয়েশিয়া ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে। তাই আপনারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন আপনাদের বসের সাথে। আপনারা কিন্তু অবৈধ, এখন এক সেক্টরে কাজ করাটা অন্য সেক্টরে কাজ করা কিন্তু এটা অবৈধের মতো হয়। তাই আপনারা।